হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। তো সকালবেলায় আমাদের গৃহিণীদের কিন্তু কাজকর্ম শুরু হয়ে যায় বিছানা উঠানো দিয়ে। তো প্রথমে মেয়েকে চুলটা আঁচড়িয়ে তারপর ওদের বাবার কাছে দিয়ে আসলাম। তারপর আমি আমাদের বিছানাটা সুন্দরভাবে ঝেড়ে পরিষ্কার করে নেব এবং পুরো ঘরটাকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। সাধারণত সকালবেলার কাজটা শুরুই হয়ে থাকে আমাদের বিছানা গোছানো দিয়ে। আর পুরো ঘরের মধ্যে যদি বিছানা ঝেড়ে পরিষ্কার রাখা হয় তাহলে মনে হয় যে পুরো ঘরটাই পরিষ্কার। আমি সাধারণত বিছানা চাদর এক সপ্তাহ বেশি রাখি না, দেখা যাচ্ছে 2-3 দিন পর বিছানা চাদরটা একটু উল্টিয়ে আবার 2-3 দিন রাখি। মানে এক সপ্তাহের মধ্যে আমি বিছানা চাদরগুলো উঠিয়ে আবার আরেকটা বিছিয়ে দিই এবং ওইটা ধুয়ে দিই। যেহেতু আমার বাচ্চারা ছোট, সারাদিনই বিছানার মধ্যে খেলা খেলা করে, তারপর হাঁটাচলা করে, খাবার দাবার খায়, তো বিছানার চাদরগুলো একটু বেশি ময়লা হয়ে যায়। তো আজকে বিছানার চাদরটা আবার উল্টিয়ে তারপর বিছিয়ে দেবো। আর এখন আর উঠাবো না, দেখা যাচ্ছে ঈদের আগের দিন বা চান রাতের আগের দিন উঠিয়ে তারপর ধুয়ে দিব। ঈদের দিন তো নতুন বিছানা চাদর বিছানো হয়। ঘরের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটাই হচ্ছে মনে হয় বিছানা। বিছানাটা গুছানো থাকলে দেখবেন ঘরটাও যেমন গুছানো লাগে এবং আমাদের কাছেও খুব ভালো লাগে। আর আমার বাসায় এত বেশি ধুলা, আমার বাড়ির চারপাশে যেহেতু বালু বালু দিয়ে সব কিছু ভরাট করা হয়েছে, মাটিটা আর কি নাই, তো যখনই বাতাস হয় তখনই একদম ধুলাবালি উড়ে তারপর বাসার মধ্যে চলে আসে। প্রত্যেকটা ফার্নিচারের মধ্যেই কিন্তু বালু থাকে। একদিন যদি ফার্নিচারগুলো মোছা না হয় তাহলে ধুলার জ্বালার চোখে দেখা যায় না। যাই হোক, এখানে আমি বিছানার চাদরটা উল্টিয়ে তারপর বিছিয়ে নিচ্ছি, তারপর কিছুদিন রেখে পরে এটাকে আবার ধুয়ে দেব। আমার মতো যারা সাধারণ মধ্যবিত্ত ঘরের গৃহিণী আছে তারা মনে হয় এরকমই করে যে বিছানার চাদর দেখা যাচ্ছে উল্টিয়ে কিছুদিন বিছায়, আবার ভাও রেখেও কিছুদিন বিছায়, তারপরে কিন্তু আবার এটাকে ধুয়ে দেয়। যেহেতু বাচ্চা ছোট থাকলে এরকমই করতে হয়। আর বাচ্চা ছোট থাকলে কিন্তু সাদা কিংবা উজ্জ্বল কালারে বিছানার চাদর বিছানো যায় না। আমি বিছানার চাদর কেনার সময় সব সময় চিন্তা করি গাঢ় লাল কিংবা যেই কালারগুলো ময়লা দেখা যায় না সেই কালারগুলো সিলেক্ট করার। এতে করে কিন্তু বিছানা চাদরটা বিছালে বাচ্চারা ময়লা করলে দেখা যায় না। সাদা আমার অনেক বেশি ভালো লাগে বিছানার চাদর, কিন্তু বাচ্চারা ছোট দেখে আমি কিনতে পারি না। তো এখন সম্পূর্ণ ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব।
ঘর আমার প্রতিদিন 2 থেকে 3 বার ঝাড়ু দেওয়া পড়ে। তো বাচ্চারা চিপস খায়, তারপরে কাগজ ছিঁড়ে ফেলে, খেলনার ময়লা থাকে, মানে এসব মিলিয়ে ঘরটাকে অনেক বেশি নোংরা করে রাখে। আবার বালু এসে উড়ে উড়ে আমার ঘরে চলে আসে। তো ঘর 2-3 বার ঝাড়ু দেওয়া লাগে। দেখা যাচ্ছে ঘরটাও যদি আমি ভালোভাবে ঝাড়ু না দিই, এই ময়লাগুলো আবার বিছানায় উঠে আবার বিছানার চাদরটাও নোংরা হয়ে যায়। নিজেকে আমি পরিপাটি করে রাখি কিংবা না রাখি, আমার ঘর তো আর আমার পরিপাটি থাকা চাই। সংসারের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কোণা আমি অনেক যত্ন এবং ভালোবাসার সহিত কাজগুলো করে থাকি। তো সংসার সামলাতে সামলাতে, বাচ্চা কাচ্চা সামলাতে সামলাতে, রান্না বান্না সব মিলে কিন্তু নিজের যত্নটা নেওয়া হয় না বললেই চলে। বিয়ের আগে বাবার বাড়িতে তেমন কোনো কাজই করি নাই, কিন্তু এখন নিজের সংসারে এসে সব কাজই কিন্তু করতে হচ্ছে। তো সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকতাম, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম, আর এখন শুধু সংসার নিয়ে ব্যস্ত থাকি। তো আমার মা আজকে আমাকে দেখে বলতেছে যে এখন তোদের সংসার হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন তোরা তোদের সংসার নিয়ে ব্যস্ত। মানে হয়তো আমার মা তাদের আগের পুরনো কথাগুলো মনে পড়তেছিল, যখন আমরা ছোট ছিলাম, যখন আমাদেরকে নিয়ে আম্মু এমন ব্যস্ত সময় পার করতো তখন। তো আমিও বললাম এক সময় আমিও ওরকম একা হয়ে যাব, যখন আমার ছেলেমেয়েদেরকে বিয়ে দিয়ে দেব, তখন আমি ওই দিনগুলোর কথা অনেক বেশি মনে করব। আমার কাছে মনে হয় সংসার জীবনে সবচেয়ে মধুর সময়ই এটি, যখন বাচ্চারা ছোট থাকে, লেখাপড়া করে, নিজের সংসারের কাজগুলো নিজের হাতে করি, নিজের হাতে রান্না করে স্বামী সন্তানদেরকে খাওয়াই, ওদের খেয়াল রাখি, এই যে সময়টা পার করতেছি এটাই হচ্ছে আমার মনে হয় সংসার জীবনে বেস্ট একটা সময়। নিজের সংসারটাকে সুন্দর করে সাজানো গোছানো, তারপর নিজের পছন্দ মতো রান্নাবান্না করা, নিজের মতো করে চলা। আল্লাহ এখন শক্তি দিছে, আল্লাহ সুস্থ রাখছে, সন্তানদেরকে মানুষ করার তৌফিক দিয়েছে, মা হয়েছি, একজনের স্ত্রী হয়েছি, কারো বউ হয়েছি। তো এই জীবনটাই কিন্তু মনে হয় যে সংসার জীবনের সবচেয়ে বেস্ট সময়। আমি যা কিছু পেয়েছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমি এই বয়সে যা কিছু পেয়েছি, অনেকের হয়তো এখনও সেটা স্বপ্ন, তো যেটা পাই না ইনশাল্লাহ আল্লাহ রহমতে, আল্লাহ যদি চান, জীবনে অনেক চাওয়া অপূর্ণতা আছে, যদি আল্লাহ চান সেগুলো পূর্ণতা পাবে। তো এখানে আমি দুইটা রুমই ভালোভাবে পরিষ্কার করে নিছি, তারপর রান্নাবান্নার জন্য সব কিছু গুছিয়ে নেব।
আমার ছোট্ট সংসারে হয়তো দামি দামি ফার্নিচার নেই, কিংবা আমি দামি পোশাক পরি না, কিংবা দামি খাবারও খাই না, তারপরও আল্লাহর কাছে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবে রাখছেন, যা খাওয়ায় রাখছেন, যা দিয়েছেন সব কিছুর জন্য আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দান করছেন ততটুকুই দান করছেন। আমি আমার সংসার নিয়ে এবং স্বামীর ইনকামের ওপর অনেক বেশি খুশি। জীবনে কারো কোনো কিছু দেখে হিংসা করে জ্বলে মরার থেকে নিজে যা আছে, যতটুকু আছে ততটুকু নিয়ে যদি খুশি থাকা যায় তাহলে কিন্তু জীবনে অনেক বেশি ভালো থাকতে পারবেন। এটা আমি আমার ক্ষেত্র দিয়ে বুঝতে পারছি যে আমার যতটুকু আছে, যা আছে, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন ততটুকু নিয়ে আমি সুখে থাকি। অন্যেরটা দেখে জ্বললে শুধু নিজেই কষ্ট পাবেন, অন্যের কিছুই আসবে যাবে না। আল্লাহ যার কপালে যার নসিবে যতটুকু লিখে রাখছেন তার নসিবে ততটুকুই আসবে, এর চেয়ে বেশিও না কমও না। এই তো আমার ঘর দোয়ার সব কিছু পরিষ্কার করা শেষ। আমার ছোট্ট সংসারটা, এটা আমার বেডরুম, তো বেডরুমটাকে ভালোভাবে ক্লিন করে নিছি। আর এটা হচ্ছে আমাদের বারান্দা, মানে দুইটা রুমের পাশে কিন্তু এই বারান্দাটা, এখানে আমরা বসি। আর এটা হচ্ছে আমার ছেলের রুম। তো আলহামদুলিল্লাহ যা কিছু আছে সব কিছুর জন্য। এখানে আমার মেয়ে খেলাধুলা করতেছিল, মানে এই যে ঘর গোছানো শেষ, আর ওর সব খেলনাপাতি এখন নামিয়ে আগের মতন অবস্থা করে ফেলবে ঘরের। যাই হোক, বাচ্চা থাকলে এরকম হয়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।